বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। প্রিয় একাদশ দ্বাদশ শ্রেণীর বন্ধুরা, অনেকদিন পর আজ আমি তোমাদের সাথে হাজির হয়েছি, তোমাদের সামনে হাজির হয়েছি। আজ আমি হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র উৎপাদন ব্যয় হিসাব অর্থাৎ সপ্তম অধ্যায় নিয়ে আমি তোমাদের সাথে একটু আলোচনা করব। খুব সংক্ষেপে সূত্রগুলো নিয়ে আলোচনা করবো, তার দেন আমি অঙ্কে চলে যাব। তো তোমরা একটু খেয়াল করে একটু দেখো, ইনশাআল্লাহ তোমরা শিখতে পারবে। তো দেখো, এখানে আমি নিয়ম কানুনের মধ্যে একটু আলোচনা করে দিই। দেখো, এখানে বলেছে যে উৎপাদন ব্যয় বিবরণীর একটা ছক আছে, যেটা আমি তোমাকে এই স্ক্রিনে দেওয়া থাকবে, তুমি একটু দেখে নিও। দেখো, এখানে বলা আছে যে কাঁচামালের প্রারম্ভিক মজুত, এটা প্রথমে বসাতে হয়, ঠিক আছে? কাঁচামালের প্রারম্ভিক মজুত তোমার অঙ্কের মধ্যে যদি থাকে, যোগ কাঁচামাল ক্রয়, এর থেকে বাদ দিতে হয় ক্রয়কৃত কাঁচামাল যদি ফেরত দেওয়া হয়, বাদ কাঁচামালের অস্বাভাবিক ক্ষতি, যদি কোনো অস্বাভাবিক ক্ষতি থাকে তাহলে তোমাকে সেটা বাদ দিতে হয়, যোগ ক্রয় পরিবহন অবলিক আমদানি শুল্ক, অর্থাৎ ক্রয় পরিবহন আর আমদানি শুল্ক যদি থাকে তাহলে তোমাকে সেটা যোগ করে নিতে হবে। আর এইগুলোর সমন্বয়, এইগুলোর সমন্বয় মানে কি আমি আবারও বলছি, দেখো, কাঁচামালের প্রারম্ভিক মজুদ যোগ কাঁচামাল ক্রয় বাদ যদি কাঁচামাল ফেরত দিয়ে থাকো ক্রয়কৃত কোনো কাঁচামাল, সেটা বাদ কাঁচামালের অস্বাভাবিক ক্ষতি যোগ ক্রয় পরিবহন অবলিক আমদানি শুল্ক, এই সবগুলো মিলিয়ে তোমার কি হয়, ব্যবহারযোগ্য কাঁচামালের ব্যয়। সবগুলো মিলিয়ে হচ্ছে ব্যবহারযোগ্য কাঁচামালের ব্যয়। এটা কিন্তু ক নাম্বার সৃজনশীল আসতে পারে এই অধ্যায় থেকে। দেখো, বাদ কাঁচামালের সমাপনী মজুত পণ্য, অর্থাৎ প্রারম্ভিক মজুত পণ্য লিখেছি, তাহলে সমাপনী মজুত পণ্য তো আছে, তাই না? তো তুমি ব্যবহারযোগ্য কাঁচামালের ব্যয় থেকে সমাপনী মজুত পণ্য, কিসের সমাপনী মজুত পণ্য? কাঁচামালের সমাপনী মজুত পণ্যটা বাদ দিবা, ঠিক আছে? দিলে তুমি কি পাবা? ব্যবহৃত কাঁচামালের ব্যয় পাবা। কিন্তু আগে হয়েছিল ব্যবহারযোগ্য, ব্যবহারযোগ্য থেকে সমাপনী যে কাঁচামাল সেটা বাদ দিয়েছি, দিলে আবার ব্যবহৃত কাঁচামালের ব্যয় হয়। তারপর দেখো, এই কাঁচা ব্যবহৃত কাঁচামালের ব্যয়ের সাথে আমি কি যোগ করব? প্রত্যক্ষ মজুরি অবলিক উৎপাদন মজুরি, এটা যোগ করব, যোগ অন্যান্য প্রত্যক্ষ ব্যয়। দেখো, অন্যান্য প্রত্যক্ষ ব্যয়টা যদি আমরা যোগ করি, অর্থাৎ প্রত্যক্ষ যদি ব্যবহৃত কাঁচামালের সাথে আমরা যোগ করি তাহলে মুখ্য ব্যয় বের হয়। কি বের হয়? মুখ্য ব্যয়। আচ্ছা, এরপরে যোগ কারখানা উপরিব্যয়, অর্থাৎ কারখানা সংশ্লিষ্ট কিছু ব্যয় রয়েছে, সেই ব্যয়গুলো তোমাকে এখানে উল্লেখ করতে হবে, সেগুলোকে আমরা বলি পরোক্ষ। দেখো, এখানে আছে পরোক্ষ কাঁচামাল, পরোক্ষ মজুরি, কারখানা ম্যানেজারের অবলিক সুপারভাইজারের বেতন, তারপরে আছে কারখানার অন্যান্য কর্মচারীদের বেতন অবলিক মজুরি, কারখানার ভাড়া, কর, বীমা, পানি, বিদ্যুৎ, গ্যাস, কারখানায় ব্যবহৃত যে কোনো সম্পত্তির অবচয়, কারখানার মেরামত, রক্ষণাবেক্ষণ ইত্যাদি, ড্রয়িং, অঙ্কন অফিসের বেতন, শ্রমিক কল্যাণ খরচ, পণ্যের মান নিয়ন্ত্রণ খরচ, কারখানায় ব্যবহৃত মণিহারি, বেকার সময়ের মজুরি, অতিরিক্ত সময়ের মজুরি, আস্তাবল খরচ, এই সবগুলো মিলিয়ে তোমার হয় কারখানা উপরিব্যয়। আর কারখানা উপরিব্যয় তুমি দেখো উপরে যা ছিল সেটার সাথে যোগ দিলে কিসের সাথে, মুখ্য ব্যয় থেকে মুখ্য ব্যয়ের সাথে পরোক্ষ সরি কারখানা উপরিব্যয়গুলো যোগ দিলে তোমার মোট উৎপাদন ব্যয় বা কারখানা ব্যয় বের হবে, তাই না? তো এই কারখানা ব্যয়ের সাথে তুমি যোগ চলতি কার্যের প্রারম্ভিক মজুদ থাকে অঙ্কের মধ্যে, চলতি কার্যের প্রারম্ভিক মজুদটা তুমি যোগ করবা আর সমাপনীটা বাদ দিবা। তো বাদ চলতি কার্যের সমাপনী মজুদ পণ্য, এই দুইয়ে মিলে তুমি বাদ দিয়ে দিবা, দিলে উৎপাদিত দ্রব্যের ব্যয় আসবে। এখানে একটা জিনিস থাকতে পারে, অকেজো দ্রব্যাদি বিক্রয় কিন্তু থাকতে পারে। দেখো উৎপাদিত দ্রব্যের ব্যয়টা তুমি পেয়ে গেলা, কি করলে? চলতি কার্যের মজুরি যেটা প্রারম্ভিক ছিল সেটা যোগ করেছো, সমাপনীটা বাদ দিয়েছো, বাদ অকেজো দ্রব্যাদি বিক্রয়, এই সবগুলো মিলিয়ে উৎপাদিত দ্রব্যের ব্যয় হলো। যোগ তৈরি উৎপাদিত পণ্যের প্রারম্ভিক মজুদ, আর একটু আগে ছিল চলতি কার্য, এখন হচ্ছে তৈরি প্রারম্ভিক মজুদ, আর কি এর থেকে বাদ সমাপনী অর্থাৎ তৈরি পণ্যের সমাপনী মজুদ, সব মিলিয়ে তুমি যদি বাদ দাও তাহলে বিক্রিত পণ্যের ব্যয় বের হয়। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, ঠিক আছে? এই এই অঙ্কটা শিখলে তোমার, তুমি যদি বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নিতে যাও সেখানেও এই অঙ্কগুলো আসে। তারপরে যদি তুমি পরবর্তী বিশ্ববিদ্যালয়ে যদি অ্যাকাউন্টিং নিয়ে পড়ো, ফিনান্স নিয়ে পড়ো, তখন এই বিষয়গুলো তোমার সামনে চলে আসবে। দেখো এখানে বিশদ আয় বিবরণীও কিন্তু উৎপাদন ব্যয় বিবরণী তো আছেই, বিশদ আয় বিবরণীও অনেক সময় অঙ্কের মধ্যে চাইতে পারে। তো সেখানে কি থাকে দেখো, একই বিষয়, বিশদ আয় বিবরণী আমরা কিভাবে করি দেখো, বিক্রয় থেকে বিক্রয় ফেরত বাদ দেই, বাদ বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিই, দিলে মোট লাভ পাই। তো মোট লাভের সাথে আমরা কি করি, বাদ অফিস ও প্রশাসনিক ব্যয়গুলো বাদ দিই, তাই না? অর্থাৎ অফিসের যে কোনো খরচ, যেগুলো পরোক্ষ খরচ রয়েছে সেগুলো আমরা এখানে বাদ দিই। আমি এগুলো আর উল্লেখ করলাম না। অর্থাৎ আমরা আর্থিক বিবরণীতে যে বিষয়গুলো বাদ দেই সেই বিষয়গুলো কিন্তু এইখানে আসতেছে। দুটো একটা বলি, দেখো বেতন আছে, তারপরে অবচয় আছে, সম্পত্তির অবচয়, বীমা আছে, ভাড়া কর, ছাপা, মনিহারি, ডাক ও তার, টেলিফোন খরচ, আইন খরচ, আপ্যায়ন খরচ, নিরীক্ষা ফিস, অফিসের জন্য যে কোনো খরচ। এর থেকে তোমার বাদ দিতে হবে কি, বাদ বিক্রয় ও বন্টন উপরিব্যয়, অর্থাৎ বিক্রয় কর্মীর বেতন বা কমিশন যদি থাকে সেটা বাদ দিবা, শোরুমের ভাড়া বা শোরুমের যে কোনো সম্পত্তির অবচয়, বিক্রয় পরিবহন আছে, বই পরিবহন আছে, রপ্তানি শুল্ক, বিজ্ঞাপন, ব্যাংকিং খরচ, যে কোনো মেলায় অংশগ্রহণ খরচ, প্রদত্ত বাট্টা, অনাদায়ী পাওনা, বিক্রয় প্রসার ও ভ্রমণ খরচ, নমুনা ও ক্যাটালগ খরচ, এই সবগুলো যদি আমি বাদ দিই তাহলে আমার আসে নিট লাভ। আর এই অঙ্কটায় এই দুইটা জিনিস চাইতে পারে, উৎপাদন ব্যয় বিবরণী চাইতে পারে আর বিশদ আয় বিবরণী চাইতে পারে। এখন অঙ্কের মধ্যে সবকিছু কিন্তু চায় না, তাই না? অনেক সময় বলে যে শুধু মুখ্য ব্যয়টা বের করো, ব্যবহৃত কাঁচামালের ব্যয় বের করো, মোট লাভটা কত সেটা বের করো, অর্থাৎ খণ্ড খণ্ড করে তোমার দেওয়া থাকতে পারে, তাই না? তো আমরা একটা অঙ্কে চলে যাব এখন।
একটা অঙ্ক করে তোমাদেরকে দেখাবো, খুব সহজ কিন্তু অঙ্কগুলো খুব সহজ। আমি একটা অঙ্ক হাতে কলমে করার চেষ্টা করছি, এখানে স্ক্রিনে দেওয়া থাকবে তোমার অঙ্কটা। দেখো, রহমান অ্যান্ড কোং একটি উৎপাদনকারী প্রতিষ্ঠান দুই হাজার একুশ সালের প্রতিষ্ঠানটির তথ্যাবলী নিম্নরূপ। এখানে আছে কাঁচামাল ক্রয় এক লক্ষ ষাট হাজার টাকা, স্ক্রিনেই দেওয়া থাকবে তোমার। প্রারম্ভিক কাঁচামাল দেওয়া আছে চল্লিশ হাজার টাকা, সমাপনী কাঁচামাল দেওয়া আছে বিশ হাজার টাকা, প্রত্যক্ষ শ্রম দেওয়া আছে ষাট হাজার টাকা, কারখানা উপরি খরচ বিশ হাজার টাকা, অফিস ও প্রশাসনিক খরচ পঁচিশ হাজার টাকা, বিক্রয় বিলি খরচ তিরিশ হাজার টাকা, প্রারম্ভিক তৈরি পণ্য ছয় হাজার টাকা, সমাপনী মজুত পণ্য পনেরো হাজার টাকা, বিক্রয় তিন লক্ষ তিরিশ হাজার টাকা। দেখো অঙ্কটায় তোমাকে কি করতে বলেছে সেটা একটু খেয়াল করে দেখো। ব্যবহৃত কাঁচামালের পরিমাণটা নির্ণয় করতে বলছে। তা আমি কি বলছিলাম যে খন্ড খন্ড করে আসে। এখন তুমি যদি ওই যে চার্টটা একটু আগে আলোচনা করলাম সেই চার্টটা একটু দুই একবার বাসায় দেখতে পারো, দুই একবার লিখতে পারো, আমার মনে হয় না তোমার কোনো সমস্যা হবে, কোনো সমস্যায় তুমি পড়তে পারো। তো তুমি দেখো ব্যবহৃত কাঁচামালের পরিমাণ নির্ণয় করতে বলছে, তা আমার এখানে কি আছে, কাঁচামাল আছে, এর সাথে প্রারম্ভিক কাঁচামাল, সরি প্রারম্ভিক কাঁচামালের সাথে কাঁচামাল ক্রয় আমি যোগ করবো, যোগ করলে আমার ব্যবহৃত কাঁচামালের ব্যয়টা বের হয়ে গেল, তাই না? দেখো খ নাম্বারে বলছে বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। দেখো বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে গেলে আমার কি কি লাগে, এই ব্যবহৃত কাঁচামাল যোগ প্রত্যক্ষ শ্রম অর্থাৎ প্রত্যক্ষ মজুরি, তারপরে যোগ কারখানা উপরি খরচ, এগুলো আমার কি করতে হয়, যোগ করতে হয়। যোগ তৈরি পণ্যের আমার এখানে যদি কিছু থাকে তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ, এটা আমি যোগ করব, বা তৈরি পণ্যের সমাপনী মজুদ, সব কিছু মিলে যদি আমি করি তার বিক্রিত পণ্যের ব্যয়টা পেয়ে যাব। সবশেষে বলছে দেখো নিট মুনাফা নির্ণয়, অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয় থেকে যদি অফিস ও প্রশাসনিক খরচ বাদ দেওয়া হয় তাহলে কি পাওয়া যায়, নিট মুনাফা পাওয়া যায় না। ঠিক এই অঙ্কটা আমরা তাই করব। তো একটু ওয়েট করো, আমি সব কেটে তোমাদেরকে বুঝিয়ে দেখাচ্ছি। তো দেখো আমার প্রথম অঙ্কে কি চাইছিল, অঙ্কে চাইছিল যে ব্যবহৃত কাঁচামালের ব্যয় নির্ণয় করতে বলছিল। এরপরে বলছে খ নম্বরে উৎপাদন ব্যয় বিবরণী তৈরি করতে বলছে, আর বিশদ আয় বিবরণী তৈরি করতে বলেছে। তো আমরা ফুল একটা অঙ্ক করে দেখাচ্ছি, একটু দেখার চেষ্টা করো। প্রথমে নিয়মকানুন বলেছি, সেই নিয়মকানুনের আলোকে এখন আমরা অঙ্ক করতে যাচ্ছি। তো একটু দেখো আমার প্রথমে কি আছে অঙ্কর মধ্যে, তোমার স্ক্রিনে দেওয়া আছে, এর থেকে তুমি দেখে নাও যে কি দেওয়া আছে। দেখো প্রথমে আমি কি লিখবো, ব্যবহৃত কাঁচামালের ব্যয় নির্ণয় করতে গেলে আমার প্রথমে লিখতে হয় প্রারম্ভিক কাঁচামাল। আমার অঙ্কের মধ্যে তুমি দেখো প্রারম্ভিক কাঁচামাল রয়েছে, কাঁচামাল ক্রয়ের ঠিক পরেই, তো আমি লিখবো প্রারম্ভিক কাঁচামাল, প্রারম্ভিক কাঁচামাল কত টাকা রয়েছে আমার? এখানে আছে চল্লিশ হাজার টাকা। তুমি প্রথম ঘরে লিখবা বন্ধু চল্লিশ হাজার টাকা। দেখো এর সাথে যোগ কাঁচামাল ক্রয়, তুমি লেখো যোগ কাঁচামাল, কাঁচামাল ক্রয়, তুমি লেখো কাঁচামাল ক্রয়। কাঁচামাল কত ক্রয় আছে? প্রথমেই আছে দেখো এক লক্ষ ষাট হাজার টাকা, তো তুমি লেখো এক লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা, তো এইটা তুমি যদি যোগ করো তাহলে তোমার কি আসতেছে? তুমি দেখো দুই লক্ষ টাকা তুমি নিচে লেখো। ব্যবহৃত কাঁচামালের ব্যয় চাইছে কিন্তু আমার ব্যবহৃত কাঁচামালের ব্যয়, তো প্রারম্ভিক কাঁচামাল যোগ কাঁচামাল ক্রয়, তো ব্যবহারযোগ্য কাঁচামালের ব্যয়। আচ্ছা ঠিক আছে, ব্যবহারযোগ্য কাঁচামালের ব্যয় আমার কত হলো? ব্যবহারযোগ্য কাঁচামালের ব্যবহারযোগ্য কাঁচামালের ব্যয় আমার দুই লক্ষ টাকা বাদ তুমি লেখো সমাপনী কাঁচামাল, সমাপনী কাঁচা মাল। তুমি দেখো সমাপনী কাঁচামাল বন্ধু তোমার অঙ্কের মধ্যে রয়েছে তিন নম্বরে বিশ হাজার টাকা, বাদ সমাপনী কাঁচামাল বের করলে আসতেছে আমার বিশ হাজার টাকা, যদি বাদ দিই এক লক্ষ আশি হাজার টাকা আমি এই ঘরটাতে লিখব, এই ঘরটাতে লিখব। দেখো বিশ হাজার টাকা আমি বাদ দিয়ে দেখালাম, তাহলে ব্যবহৃত কাঁচামালের ব্যয় কি পাইলাম? ব্যবহৃত কাঁচামালের ব্যয়। দেখো একটু আগে লিখেছিলাম ব্যবহারযোগ্য, এটা কিন্তু তোমাকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে কোনটি ব্যবহারযোগ্য আর কোনটি ব্যবহৃত। দেখো আমি লিখেছিলাম প্রারম্ভিক কাঁচামাল যোগ কাঁচামাল ক্রয়, এই যোগ কাঁচামাল ক্রয় করলে হয় ব্যবহার যোগ্য, ব্যবহার যোগ্য, এটাই বোঝাচ্ছি ব্যবহার যোগ্য। তো এই ব্যবহারযোগ্য থেকে আমি যদি বাদ সমাপনী কাঁচামালটা বাদ দেই তাহলে ব্যবহৃত কাঁচামাল পাই। ব্যবহৃত কাঁচামাল কত? এই এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা। ঠিক আছে, এইটা তোমার দুই নাম্বার হয়ে গেল। এরপরে তুমি দেখো আমার দুই নাম্বার রিকোয়ারমেন্ট কি বলছে, বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তো বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে গেলে আমার তুমি দেখো ব্যবহৃত কাঁচামাল থেকে আমি করতে পারতেছি আমার অঙ্কটা এখানে, তাই না? তো ব্যবহৃত কাঁচামাল আমরা লিখবো, এখান থেকে লিখবো ব্যবহৃত কাঁচামালের ব্যয়, ব্যবহৃত কাঁচামাল, এটা হচ্ছে ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত।
এই ভাত কি মনে হয় নষ্ট হয়ে গেছে নাকি দেখো তো, গরম তো।
তো আমরা কি লিখলাম এখানে? এই ক থেকে আসলাম ব্যবহৃত কাঁচামাল, এটা ক হতে প্রাপ্ত। ব্যবহৃত কাঁচামাল আমার কত? ব্যবহৃত কাঁচামাল এক লক্ষ আশি হাজার টাকা। আমি এই ঘরটাতেই লিখবো এক লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, এর সাথে আমরা কি যোগ করব? যোগ প্রত্যক্ষ শ্রম। প্রত্যক্ষ শ্রম কত আছে আমার? প্রত্যক্ষ শ্রম আছে ষাট হাজার টাকা। যোগ প্রত্যক্ষ শ্রম, যোগ প্রত্যক্ষ শ্রম তোমার অঙ্কটার মধ্যেই দেওয়া আছে ষাট হাজার টাকা। আচ্ছা, এরপরে আর কি আছে? প্রত্যক্ষ শ্রম আমি যদি যোগ করি, প্রত্যক্ষ আর কিছু আমি দেখতে পাচ্ছি না, তার মানে এটা হচ্ছে মুখ্য ব্যয়। যেটা পাবো সেটা কি? মুখ্য ব্যয় দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দেখো না বোঝার কিন্তু কিছুই নাই, একটু বুঝ মানে প্র্যাকটিস করলেই কিন্তু পারা যাবে। এটা কি পাইলাম আমরা? মুখ্য ব্যয়। এটা কি পাইলাম? মুখ্য ব্যয়। এটা হচ্ছে মুখ্য ব্যয়। আচ্ছা, মুখ্য ব্যয়ের সাথে আমরা কি করব, কি যোগ করব? দেখি এখানে কি আছে। কারখানা উপরি খরচ, হ্যাঁ কারখানা উপরি খরচ একদম লাইন বাই লাইন অঙ্কে দেওয়া আছে। যোগ কারখানা, যোগ কারখানা উপরি ব্যয় নাকি খরচ? উপরি খরচ, উপরি খরচ কত টাকা দেওয়া আছে অঙ্কে? কারখানা উপরি খরচ দেওয়া আছে বিশ হাজার টাকা। তো বিশ হাজার টাকা আমরা লিখলাম। এইটা লিখলে আমার কি হচ্ছে? এইটা লিখলে আমার আসতেছে উৎপাদন ব্যয়। দেখো একটা পণ্য আমার প্রথমে কি করতে হয়, একটা কাঁচামাল ক্রয় করতে হয়। কাঁচামাল ক্রয়ের পরে ওর সাথে কিছু প্রত্যক্ষ খরচ হয়, তাই না? সেই প্রত্যক্ষ খরচটা আমরা যোগ করলাম, কারখানার খরচ আমরা যোগ করলাম। যোগ করলে আমার ওই প্রোডাক্টটার, ওই পণ্যটার উৎপাদন ব্যয় কিন্তু আমরা পেয়ে যাই, তাই না? এই উৎপাদন ব্যয়ের সাথে আমি যদি কোনো কিছু যোগ করি, যোগ করে বিক্রয় মূল্য নির্ধারণ করি, দেন আমার কি হয়, লাভটা পাওয়া যায় অথবা ক্ষতিটা পাওয়া যায়, তাই না? তো এখানেও দেখো আমার উৎপাদন ব্যয়টা আমি পেয়ে যাচ্ছি। তাহলে এক দুই লক্ষ ষাট হাজার টাকা, এটা কি উৎপাদন ব্যয়, উৎপাদন ব্যয়। এটা আমরা কি পাইলাম? উৎপাদন ব্যয়। আচ্ছা, উৎপাদন ব্যয়ের সাথে আমরা কি যোগ করব? এখানে কি আছে? যোগ তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ। দুটো জিনিস দেওয়া আছে, প্রারম্ভিক তৈরি পণ্য আর সমাপনী তৈরি পণ্য। আচ্ছা, যদি আমরা এটা কাজটা করি, কি করি? যোগ তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ, এটা লিখতে হবে।
যোগ তৈরি পণ্যের প্রারম্ভিক মজুত। এই অঙ্কটা মধ্যেই দেওয়া আছে প্রারম্ভিক তিরিশ হাজার টাকা। প্রারম্ভিক কত দেওয়া আছে? সরি, ছয় হাজার টাকা দেওয়া আছে। প্রারম্ভিক তৈরি পণ্য ছয় হাজার টাকা। তুমি যোগ করো, এখানে যোগ করলে দুই লক্ষ ছেষট্টি হাজার টাকা আসতেছে। ভালো কথা। এরপর তুমি বাদ দাও, বাদ সমাপনী তৈরি পণ্য পনেরো হাজার, বাদ সমাপনী তৈরি মজুত পনেরো হাজার টাকা বাদ দাও এখান থেকে, তাহলে দুই লক্ষ একান্ন হাজার টাকা থাকে। দুই লক্ষ একান্ন হাজার টাকা থাকে। এটা আমরা তাহলে কি পাচ্ছি? কি পাচ্ছি? বিক্রিত পণ্যের ব্যয়। অর্থাৎ আমরা এই পণ্যটা বিক্রয় করার জন্য কত টাকা ব্যয় করলাম মোট, অর্থাৎ এই পণ্যটার জন্য, অর্থাৎ এই কলমটার জন্য যা কিছু লেগেছে বলা যায় সেই পর্যন্তই হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। তো বিক্রিত পণ্যের ব্যয় আমার তাহলে কত আসতেছে? বিক্রিত পণ্যের ব্যয় দুই লক্ষ একান্ন হাজার টাকা। এটা ক্লোজ করে দিতে হবে ঘরটা, এই চারপাশ দিয়ে কিন্তু ক্লোজ করতে হবে, ঠিক আছে? ঘর কিন্তু ক্লোজ করতে হবে, ঠিক আছে? এই চারপাশ দিয়ে ঘর আমার ক্লোজ করতে হবে। আচ্ছা, রহমান অ্যান্ড কোং এর গ নাম্বার রিকোয়ারমেন্টে চলে আসবো। এটা এটা তো বলেছি যে এই উৎপাদন ব্যয় বিবরণী করতে গেলে আমার প্রথমে কি লাগছিল? ব্যবহৃত কাঁচামাল, এটা ক থেকে প্রাপ্ত পাইছিলাম, যোগ প্রত্যক্ষ শ্রম, যোগ করলে মুখ্য ব্যয় হয়। মুখ্য ব্যয়ের সাথে কারখানার উপরে ব্যয় যদি যোগ করি তাহলে উৎপাদন ব্যয় হয়। উৎপাদন ব্যয়ের সাথে যদি প্রারম্ভিক তৈরি পণ্য থাকে তাহলে কি করতে হয়? যোগ করতে হয়, আর সমাপনীটা বাদ দিতে হয়। দেন আমার বিক্রিত পণ্যের ব্যয়টা আমরা পেয়ে যাই। তো এই অঙ্কের মধ্যে আমার বলছিল কি যে বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ নির্ণয় করো, সরি উৎপাদন বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ নির্ণয় করো, রাইট? বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ নির্ণয়, that means উৎপাদন ব্যয় বিবরণী। আচ্ছা, গ নাম্বার রিকোয়ারমেন্টে বলছে নিট মুনাফা নির্ণয় করো। খুব সহজ গ নাম্বার। কেন সহজ? আমার এই অঙ্কের মধ্যেই কিন্তু দেওয়া আছে বিক্রয়। তো আমরা বিক্রয়টা লিখবো প্রথমে, বিক্রয়টা লিখবো। বিক্রয় কত টাকা দেওয়া আছে? তিন লক্ষ তিরিশ হাজার টাকা। শেষ ঘরে লিখবো তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এরপর দেখো বাদ বিক্রিত পণ্যের ব্যয়, অর্থাৎ এইখান থেকে বিক্রিত পণ্যের ব্যয় কত? দুই লক্ষ একান্ন। আমরা যে আর্থিক বিবরণী করেছি একদম ঠিক একই অঙ্ক, বাদ বিক্রিত
পানির মুখটা কে বাল এত
পণ্যের ব্যয় কত টাকা? দুই লক্ষ একান্ন হাজার টাকা। তো তুমি এটা বাদ দাও, বাদ দিলে এটা কি পাবা? মোট লাভ পাবা নিশ্চয়ই। বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে কি পাওয়া যায়? মোট লাভ পাওয়া যায়। তো লেখো মোট লাভ নয়, হাতে এক, পাঁচ আর এক ছয়, সাত আর ছয় তেরো, হাতে এক, উনআশি হাজার। কত হয়? উনআশি হাজার টাকা। বাদ পরিচালন ব্যয় লিখবো, বাদ পরিচালন ব্যয়, পরিচালন ব্যয়, পরিচালন ব্যয়ের মধ্যে কি আছে আমার অঙ্কের মধ্যে সেটা দেখতে হবে। অফিস ও প্রশাসনিক ব্যয় আছে আর বিক্রয় ও বিলি খরচ আছে, দুটো জিনিস আছে। তাহলে অফিস ও প্রশাসনিক খরচ, অফিস লিখবো, অফিস ও প্রশাসনিক প্রশাসনিক খরচ, বিক্রয় ও বিলি খরচ, দুটো কত টাকা আছে একটু দেখে নিব। দুটো আছে হচ্ছে আমার পঁচিশ হাজার আর তিরিশ হাজার। পঁচিশ হাজার আর তিরিশ হাজার আমরা এই ঘরে লিখবো, পঁচিশ হাজার আর তিরিশ হাজার টাকা, এই হচ্ছে পঞ্চান্ন হাজার। তো পঞ্চান্ন হাজার যদি আমরা এখান থেকে বাদ দেই, বাদ পরিচালন ব্যয় ছিল যেহেতু, এখানে কি ছিল বাদ পরিচালন ব্যয়, পরিচালন ব্যয় কত হয়েছে পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন হাজার যদি আমরা বাদ দিই তাহলে কি পাচ্ছি, পাঁচ আর চার নয়, হাতে কিছু না, পাঁচ আর চার নয়, সরি পাঁচ আর দুই সাত, পাঁচ আর চার নয়, পাঁচ আর দুই সাত। এটা হচ্ছে নিট মুনাফা। এটা কি পাইলাম? নিট মুনাফা। এটা পাইলাম হচ্ছে নিট মুনাফা। আমার অঙ্কের মধ্যে বলছিল নিট মুনাফা নির্ণয় করার কথা, তো এটাকে আমরা কি করেছিলাম, বাদ দিয়েছিলাম। দেখো খুব সহজ কিন্তু, অর্থাৎ কেউ যদি আর্থিক বিবরণী পারে তাহলে এই অঙ্কটিও খুব সহজ। তো আজ আমরা আলোচনা করলাম উৎপাদন ব্যয় বিবরণী, তোমার যে প্রথম থেকে অর্থাৎ তোমার যে সূত্র সহ আমরা আলোচনা করলাম একটা অঙ্ক, রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ করে দেখালাম যে অঙ্কটা খুবই সহজ, একটু মনোযোগ দিলে তুমি প্রতিটি অঙ্কই পারবা, তোমার পক্ষে সম্ভব। শুধু একটু ধৈর্য ধরে তোমাকে সময় নিয়োগ করতে হবে। যদি সময় তুমি এঙ্গেজ করতে পারো, একটু একটু পরিশ্রম করতে পারো, তো হিসাববিজ্ঞান নিয়ে কোনো টেনশন নাই। তো খুলনার মধ্যে যারা আছো তাদের জন্য বলছি, তোমাদের জন্য অনলাইন ব্যাচ শুরু হয়েছে, তোমরা যারা করতে চাও তারা অবশ্যই যোগাযোগ করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।